রহমতুল্লাহ বরকাতুহু। তো ভাই, এটা হচ্ছে দুই হাজার দশ মডেল, ফাইভ ডোর হাফ সিলিং, ঠ সিরিয়ালের গাড়ি। গাড়ির রংটা একটু খেয়াল করেন ভাই, রংটা কেমন হয়েছে অবশ্যই মতামত জানাবেন। এটা হচ্ছে আমরা চিকেন্সের রং মারছি এই গাড়িতে। দুই হাজার দশের model, five door half ceiling, ঠ সিরিয়ালের গাড়ি। গাড়ির রেজিস্ট্রেশন দুই হাজার পনেরোতে, কাগজপত্র ফুল কমপ্লিট। তো আলহামদুলিল্লাহ এই গাড়িতে আমরা চিকেন্সের রং মারছি, চিকেন্সের। এই হচ্ছে এই দোকান থেকে আমরা রং নিচ্ছি, জাবেলে নূর অটো কালার জোন থেকে আমরা রং নিচ্ছি। এইখানে স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, দেখতে পাচ্ছেন, এই রঙের দোকানের নাম্বার লাস্টে ফোর সেভেন। যদি কোনো ভাইয়ের মাইক্রোবাস গাড়ি রং করতে চাচ্ছেন, মাইক্রোবাস গাড়ি রং করতে চাচ্ছেন চিকেন্সের রং, ভালো মানের রং দিয়ে, তো আপনারা এই দোকান থেকে রং নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো চিকেন্সের রং মারলে গাড়ি যত ধুবেন মুছবেন তত গ্লেজ দেবে ইনশাল্লাহ, তত গ্লেজ দেবে। তো এই হচ্ছে চিকেন্সের রঙের দোকান। আমরা ভিতরে চলে আসছি। এখানে একটা মেশিন আছে, মেশিনের সাহায্যে এবং ওই কম্পিউটারের সাহায্যে রং বানানো হয়ে থাকে। তো এই রং আপনারা চাইলে সরাসরি স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, রং নিয়ে আপনাদের গাড়িতে আপনারা ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো সামনের লুকটা কিন্তু আমরা চেঞ্জ করছি এই গাড়ির। এই গাড়িতে কিন্তু কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, সাদা কালার। এ হচ্ছে বাম সাইডের পানির ড্রেন দেখতে পাচ্ছেন। তো এই গাড়িটি বিক্রি করা হয় নাই, অ্যান্ড্রয়েড টিভি প্লেয়ার লাগানো আছে, auto gear, half ceiling, seat কভারগুলো ভালো আছে। গাড়িটি এখনও বিক্রি হয় নাই, আছে। যদি কোনো ভাই আগ্রহী থাকেন অবশ্যই আমাকে ফোন দেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।